আসসালামু আলাইকুম বন্ধুরা, বাজরিগার রিলেটেড আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের এই মজার ভিডিওতে আমরা আলোচনা করব বাজরিগার রিলেটেড এমন পাঁচটি তথ্য যেগুলো হয়তোবা আমরা জানতাম না। মানুষের জনপ্রিয়তা লাভ করার পর এই পাখির চাহিদা দিন দিন বেড়েই চলেছে। তবে তোমরা কি জানো এই পাখির কিছু অজানা তথ্য আছে যেগুলো জানলে হয়তোবা আমি তুমি অবাক হয়ে যেতে পারি। চলো জেনে আসা যাক কিছু অজানা রহস্য। উড়ার দক্ষতা। আমরা সকলেই জানি বাজরিগার পাখির অস্ট্রেলিয়া থেকে আগত হয়েছিল। সেখানে তারা সারাদিন উড়ে বেড়াতো। বর্তমানে খাঁচার পাখি হিসেবে তাদের লালন পালন করায় তাদের উড়ার ক্ষমতা অনেকটাই হ্রাস পেয়েছে। তবে অবাক করার মতো ফ্যাক্ট হলো, বাজরিগার পাখি সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ হাজার ফিট উপরে উঠতে সক্ষম। এদের ডানা অত্যন্ত শক্তিশালী, যার মাধ্যমে এরা খুব উপরে উঠতে পারে। এখন যে তথ্যটি তোমাদের সাথে শেয়ার করব, এটা শুনে তোমরা অনেকেই অবাক হয়ে। একজন সুস্থ মানুষের হৃদস্পন্দন মিনিটে ষাট থেকে একশো বার হয়ে থাকে। তবে তোমরা কি জানো বাজরিগার পাখির হৃদস্পন্দন মিনিটে তিনশো বারো হতে পারে? হ্যাঁ, বাজরিগার পাখির প্রতি মিনিটে হার্টবিট তিনশো বারের আশেপাশে হয়ে থাকে। অস্ট্রেলিয়া থেকে আগত শুধুমাত্র অস্ট্রেলিয়ান এই বাজরিগার পাখি, অর্থাৎ ক্লাসিক যে পাখিগুলো আছে, এই পাখিগুলোর তাপ সহ্যকরণ ক্ষমতা অন্য পাখির থেকে অনেক বেশি। এর কারণ হিসেবে দেখা যায় যে এদের যে পূর্বের বাজরিগারগুলো ছিল সেগুলো বাংলাদেশে ইম্পোর্ট করা হয়েছিল এবং অস্ট্রেলিয়াতে এই ক্লাসিক পাখিগুলো পাওয়া যায়। অস্ট্রেলিয়ার পরিবেশ অত্যন্ত গরম, সেখানে তাদের টিকে থাকার একটা অভ্যাস তৈরি হয়ে গেছে। জেনেটিকভাবে বিভিন্নভাবে ব্রিডিং করানোর পর বাজরিগারের মধ্যে বর্তমানে কিছু চেঞ্জ আসলেও তাদের তাপ সহ্য করার ক্ষমতা এখনও অনেক ভালো। তবে দিন দিন এদের এই ক্ষমতা হ্রাস পাচ্ছে, কারণ এরা বর্তমানে বাংলাদেশের পরিবেশের সাথে খাপ খাইয়ে নিচ্ছে। হিট স্ট্রোকের ক্ষেত্রে অন্যান্য পাখির তুলনায় ক্লাসিক পাখি অর্থাৎ অস্ট্রেলিয়া থেকে আগত যে পাখি, এই পাখির হিট স্ট্রোক কমই হয়ে থাকে। চার, বাজরিগার পাখি তার মাথা চারদিকেই ঘোরাতে পারে, অর্থাৎ বাজরিগার পাখি চাইলে তার মাথা একশো আশি ডিগ্রি পর্যন্ত ঘোরাতে পারবে। তবে শেষ একটি তথ্য দেই এদের ব্যাপারে, বাজরিগার পাখির আবেগ খুব ভালোভাবে কাজ করে। এরা এদের আবেগ প্রবণতা দেখাতে খুবই সক্ষম। একটি উদাহরণস্বরূপ দেখা যাক, বাজরিগার পাখি যদি কোনো কারণে কষ্ট পায় কিংবা তার মনে আঘাত লাগে, তাহলে সে খেলাধুলা, লাফালাফি, ছোটাছুটি বাদ দিয়ে খাঁচার কোনো এক কোনায় যেয়ে বসে থাকে। অর্থাৎ সে যে আপসেট, এটা সে খুব ভালোভাবে প্রকাশ করতে জানে। দীর্ঘদিনের পরিশ্রম করে বের করা তথ্যগুলো দিয়ে ভিডিও তৈরি করে তোমাদের সামনে উপস্থাপন করলাম। আশা করি ভালো লেগেছে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, আর সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটি।